দেখুন, দিল্লিতে বসে শেখ হাসিনা, বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে সবসময় হুঙ্কার দিচ্ছেন, বাংলাদেশকে নিয়ে তারা ছোট করে কথা বলছেন। তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে সচিবালয় আগুন লেগেছে, অর্থাৎ সচিবালয় আটতলায় কিভাবে কুকুর উঠল। এই কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর এবং এই কুকুরের সঙ্গে যে সকল অপরাধী ছিলেন তারাও কিন্তু সেই দিল্লির প্রশিক্ষণ প্রাপ্ত যারা অপরাধী তারা। এবং আপনি জানেন যে যে কুকুর, সেই কুকুর কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত থাকে। সেই কুকুরকে নিয়ে গুরুত্বপূর্ণ নথি যেখানে সেখানে শনাক্ত করে আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত অপরাধীরা সেখানে আগুন লাগিয়েছে। অর্থাৎ দিল্লির প্রেসক্রিপশনে দিল্লি যেভাবে বলেছে সেভাবে এখানে আগুন লাগানো হয়েছে। বাংলাদেশের মানুষের ভিতরে একটি সন্দেহ জাগছে, যেখানে যারা নিরাপত্তা কর্মী ছিলেন তারা কেন এই কুকুর বা অপরাধীকে ঠেকাতে পারেন নাই। নিরাপত্তা কর্মী যারা ছিলেন তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে এইটা বেরিয়ে আসবে, এবং যারা ওখানে ডিউটিরত অবস্থা ছিলেন তাদেরকেও আনতে হবে। ওখানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা তারা ভেঙে ফেলেছে বা যাই করেছে, কিন্তু সিসি ক্যামেরার তো হার্ড ডিস্ক ছিল। কাজেই বাংলাদেশের মানুষের ভিতরে নানান সন্দেহ ঢুকেছে। গত 4 মাসে আমরা বারবারই বলার চেষ্টা করছি যে শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার প্রেতাত্মারা পালায় নাই, তারা ঘাপটি মেরে বিভিন্ন জায়গায় আছে। অন্তর্বর্তী সরকারে যারা উপদেষ্টা আছে তাদের পিএস এপিএস হিসাবে এই আওয়ামী লীগের এবং ভারতের প্রেতাত্মারা আছেন। তারা সবসময় চেষ্টা করবে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করবে এবং অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলানোর চেষ্টা করবে। অন্তর্বর্তী সরকার যদি এটা না বোঝেন তাহলে সমস্যা হবে। আপনাকে একটি তথ্য দিয়ে আমি শেষ করতে চাই। বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ 3টে হত্যাকাণ্ড হয়েছে, একটি বিডিআর, একটি শাপলা চত্বর, একটি ছাত্র জনতা। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার অনেকগুলো কমিশন করেছেন, সেই কমিশনার সংস্কার কমিশন, সেই কমিশনার গুরুত্বপূর্ণ নথি ইতিমধ্যে নাহিদ এবং আসিফের মন্ত্রণালয়ে দিয়েছেন। বিডিআর হত্যাকাণ্ড, গত 17 বছরের দুর্নীতি এবং শাপলা চত্বরের এই যে গুরুত্বপূর্ণ নথি নাহিদ এবং আসিফের মন্ত্রণালয় ছিলেন সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদের কাছে প্রশ্ন রাখতে চায়, এই নথি পুড়িয়ে দিলেও বাংলাদেশের মানুষের অন্তর থেকে পুরাতে পারবে না। অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের অপরাধী এবং